বাংলাদেশে আপনি চাইনিজ দিয়ে সকল কিছু বানাচ্ছেন, কি কি গাড়ি বানান আপনি?
আমার cover van, pick up, school van, syndicate মন্ডিকেট সব চালু, কিন্তু গাড়ি নিতে পারবেন না।
আচ্ছা, গাড়ি নিতে পারবে না, মানে লক হয়ে গেছে গাড়ি।
এটা হলো আপনার স্কুল ভ্যান, চিপ বিস্কুট যা আছে মন চাইলে সব নিব, পাল্লা খুলে হালাই দিলে লাইনে টিপ মারবো, যেভাবে সেভাবে বানায় দিব, কিন্তু আমার বাংলা বডি হইতে হইব। আর দুই সাইডে দুইটা টাকিন দিয়ে পুডিং মাইরা দেয়, আমার তো ওই সিস্টেম, আমার পুরো রানিং ওল্ডিং করা।
হ্যাঁ
চার ব্যাটারি দিয়ে নেন, এই সেম কোয়ালিটি 2000 ওয়াটের মোটর, এটা আস্ত শুকানোর পরে আবার ফাইনাল মারুম। এটা হলো গ্যাসের গাড়ি, 48টা বোতল। একটা গাড়ি নেন, কাঁচা সবজি, বস্তা, আলু, পেঁয়াজ, এটি 4টা লাইন টিপ মারেন, ডেলি 1500-2000 টাকা ইনকাম হবে। ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখবেন, ভাল লাগলে আমার কাছে আসবেন, ভাল না লাগলে আইসেন না। গাড়ি যত্ন করবেন, গাড়ি ফল পাইবেন।
চল ভাই, আমি শুনলাম আপনার কাছে নাকি এখন গাড়ি বানানো যায়,
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ সব বানান যায়।
কি কি গাড়ি বানান আপনি?
আমার cover van, pick up, school van, চার চাকা সবই আমি বানাই।
আচ্ছা, এই যে কাস্টমাইজ হচ্ছে, এটা তো আপনার এখানেই হচ্ছে নাকি?
জি জি, এ দেন গাড়ি কিন্তু এই একটা, এই একটা, দুইটা গাড়ি কিন্তু চেসিস, এক গাড়ি কিন্তু চেসিস দুইটা লাগে, এ একটা, এ একটা।
হ্যাঁ হ্যাঁ।
এটি ক্লিয়ার করার পরে পরে আবার বহামু।
আচ্ছা, আপনি পিক আপ, কভার ভ্যান, হ্যাঁ, স্কুল ভ্যান, গ্যাসের ভ্যান, সব ধরনের ভ্যানই বানান নাকি?
সব নেই, লেগু না বন্ধু, এটা তো লেগু নেই
এবং আচ্ছা, আমাদের একটু দেখান তো এই গাড়িটা কিভাবে কি বানাইছেন, কি কি দিচ্ছেন এটাতে। দর্শক যারা আসলে গাড়ি বানাতে চান তাদের জন্য একটি চমৎকার সুযোগ এবং সন্ধান দিচ্ছি আজকে মিরপুর 11 থেকে। মিরপুর 11-তে মাশাল্লাহ মেটাল দিচ্ছে নিজের মতো করে গাড়ি বানানোর সুযোগ, যেটা আমরা চায়নাতে জানতাম যে চায়নারা গাড়ি বানিয়ে বাংলাদেশে পাঠায়, এখন বাংলাদেশে আপনি চাইনিজ দিয়ে সকল কিছু বানাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হলো বাংলা বডি, সোজা কথা বাংলা বডি।
আচ্ছা, বাংলা বডি
এইটার ভিতরে কোনো মাল কিন্তু আমি কম লাগাই নাই।
কম লাগান না? আচ্ছা, যারা দেখছেন শেয়ার করবেন, চমৎকার একটি ভিডিও। যারা গাড়ি বানাইতে চান অল্প টাকায়, যারা মজবুত করে গাড়ি বানাইতে চান তাদের জন্য আজকের সন্ধান। কি কি থাকছে এই গাড়িটাতে?
এই গাড়িতে হলো আপনার, এ দেখেন হ্যান্ড ব্রেক হয়ে গেছে, কিন্তু এখানে আমার কিন্তু কোনো হ্যান্ড ব্রেক নাই, এটা কিন্তু লক হ্যান্ড ব্রেক হয়ে গেছে, ঠিক আছে।
নাই। হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়ি নিতে পারবে না, মানে লক হয়ে গেছে গাড়ি,
তারপরে যে পিক আপ চালু, হরেন মোরেন সব চালু, এই যে ইন্ডিকেট মন্ডিকেট সব চালু, কিন্তু গাড়ি নিতে পারবেন না। গাড়ি লক হয়ে গেছে, গাড়ি চলবো না, চাবি কিন্তু চালু না।
গাড়ি চলবে না, তার মানে চোরও নিতে পারবে না এটাকে।
আবার রাইতে বেলা এই যে গলার লক, তালা মেরে দেন, গাড়ি খালি ঘুরবো, গাড়ি নিতে পারবো না।
হ্যাঁ, ও ঘুরবে। হ্যাঁ, আরে বাবা। আচ্ছা, এটা কি জন্য বানাইছেন? এটা
এটা হলো নোয়াখালী রামগঞ্জে যাইব, এটা হলো আপনার school van, school van.
School van.
জি,
এটা কি, এটা কি?
এটা হলো স্কুল ভ্যান।
আচ্ছা, কয়জন ধরবে এটাতে? কয়টা বাচ্চা নিতে পারবে বা হচ্ছে স্টুডেন্ট যেতে পারবে?
এটা হলো ধরেন 7 7 14 জন।
14 জন যাবে।
দেখেন এটা তো 14 জন ক্যারি করতে পারবে। আচ্ছা, শুধু স্কুল ভ্যান কেন, এটাতে তো অন্য অন্য মালও ক্যারি করতে পারবে। অনেকে মার্কেটিং করে, তারাও তো এটার মধ্যে মাল রেখে মার্কেটিং করতে পারবে।
হ্যাঁ, যেরকম চিপ বিস্কুট যা আছে মন চাইলে সব নিব, সামানপত্র সব নিব, পাল্লা খুলে হালাই দিলে লাইনে টিপ মারবো 20 টাকা কইরা,
আচ্ছা, বাবা রে বাবা, কত অপশন রাখছেন আপনি এটাতে।
20 টাকা কইরা।
আচ্ছা দর্শক, দারুণ একটা ব্যবসায়িক আইডিয়া। এটা কিন্তু একটা চমৎকার বিষয়, কারণ অনেকে অটো বানায় বা কিনে, সেগুলো কিন্তু মন মতো হয় না, আর আপনি এটা মন মতো যে যেভাবে চায় বানাই দিচ্ছেন।
না, হ্যাঁ, যেভাবে সেভাবে বানায় দিব, কিন্তু আমার বাংলা বডি হইতে হইব, বাংলা বডি হইতে হইব।
বাংলা বডি হতে হবে। বাংলা বডি আর মানে হচ্ছে চায়না বডির পার্থক্য কি?
বহুত পার্থক্য আছে, ওই হিসাব করে লাভ নেই। আর হলো বানাইবো বক্স দিয়া, সিট দিব 26 গেজ, আমার সিট হলো 20 গেজ, মাল দিব 2 মিলি, আমার মাল হলো 4 মিলি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনারটা হেভি।
অগর টাকিন আর দুই সাইডে দুইটা টাকিন দিয়া পুডিং মেরে দেয়।
হ্যাঁ,
আমার তো ওই সিস্টেম, আমার পুরো রানিং ওয়েল্ডিং করা
ও এজন্য আপনারটা বাংলা বডি। তো এখন দামের পার্থক্য কত?
বাংলা বডি। দামের পার্থক্য তো অগর লগে আমার 20-30 হাজার টাকা দাম থাকে।
20-30 হাজার টাকা, মানে বেশি থাকে না কম থাকে?
হ্যাঁ, বেশি থাকে আমার, কারণ মাল ভালো, মাল ভালো দিবেন আপনি মাল পাইবেন।
আচ্ছা, কারণ কি বেশি টাকার? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি স্বর্ণ ধরেন 3 জাতের স্বর্ণ আছে 18, 22, 24, তো তিনটা তো স্বর্ণ, স্বর্ণ না, তাহলে তিনটা এক দাম হইল না গায়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট। এই তো কথা, দারুণ একটা কথা বলছেন, গুরুত্বপূর্ণ বিষয়।
18 গেটের স্বর্ণ দাম হলো 1 লাখ, 22 গেটের স্বর্ণ দাম 1,30,000, 24 গেটের স্বর্ণের দাম হলো 1,70,000। তাহলে টাকা ডিফেন্স হইলো গেলে গা স্বর্ণ তো
আচ্ছা, অবশ্যই। তাহলে আপনার কাছ থেকে যদি এরকম একটা গাড়ি কেউ বানাইতে চায় তাহলে খরচ পড়বে কত?
4 ব্যাটারি দিয়ে নেন, এই সেম কোয়ালিটি 2000 ওয়াটের মোটর পুরো কমপ্লিটে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
5 ব্যাটারি দিয়ে নেন, ডাটা মোটর দিয়ে নেন, 412 চাকা দিয়ে নেন 2,30,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আপনার কাছে কি বানানো আছে এই মুহূর্তে?
এই যে মতো দেন না গ্যাসের গাড়ি, না এটা আস্তর মেরেছি, ঠান্ডা পড়ছে তো আজকে, এর লেগে শুকায় নাই, এটা আস্তর শুকানোর পরে আবার ফাইনাল মারুম।
এটা তো এখনো রেডি হয় নাই। হ্যাঁ, ও রং করতেছেন নাকি?
হ্যাঁ, রঙ আছে। এটা হলো গ্যাসের গাড়ি, 48টা বোতল, 48টা, নিচে 24, আগে 24।
48টা বোতল ধরবে
আপনি কুমিল্লা পাঠাইলাম না 7-8টা, এরম এই সেম এই মডেল আরো আছে।
এরকমই? আচ্ছা,
এটা যাইব হইলো আপনার হেমাদপুর আছে না, হেমাদপুর, হেমাদপুর স্থানে।
হ্যাঁ, সাভার। ও আচ্ছা, এটাতে মানে এই যে এখন অটোর কারণে আগে তো বড় বড় পিক আপ লাগতো, এখন তো সাশ্রয়ী হয়েছে মানুষের অনেক, তাই না?
জি জি,
যারা মানে চাচ্ছে যে ভাই আমি আসলে অন্য কিছু করতে পারছি না, চাকরি বাকরি আমার পোষায় না, আমি অল্প অল্প করে মাল নিয়ে ডেলিভারি করি, তাদের জন্য আমার মনে হয়
আপনার কিচ্ছু করা লাগবো না। আপনার দেশ গ্রামে 2,30,000 20 দিয়ে একটা গাড়ি নেন, কাঁচা সবজি, বস্তা, আলু, পেঁয়াজ, এটি 4টা লাইন টিপ মারেন, ডেলি 1500-2000 টাকা ইনকাম হইব।
মাশাআল্লাহ, কি সুন্দর একটা কথা বলছে, দেখছেন কত গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের নিজ দায়িত্বে শেয়ার করতে হবে।
আপনি 6 লাখ টাকা দিয়ে কেলে লেগে দুবাই যাইবেন, 5 লাখ টাকা দিয়ে কেলে লেগে মালয়েশিয়া যাইবেন, সব তালাক করে ছুঁয়ে যাইতে আছেন।
আচ্ছা, <laughs>
আপনি চালান কম, 2 লাখ 20-30 দিয়ে একটা গাড়ি বানান, 1 লাখ টাকা চালান লন, নিজে দোকান মতন সবজি সাজায় গ্রামে গ্রামে নিয়ে সবজি বেচেন, হ্যাঁ দেন আপনি 2000 টাকা খাড়া।
2000 টাকা কারা, এটা তো বাস্তব কথা, ঠিক আছে?
আপনি খাটবেন না, আপনি বিদেশ যাইবেন আর আপনার চেহারা দেখে টাকা দিয়ে দিব না, বিদেশেও 2 মিনিট সময় টাইম করে, সময় কি 2 মিনিট ওভার হয়ে গেলে আপনার 1 ঘন্টা কেটে দিব।
ওখানেও তো সময় লাগবে, টাইম টু টাইম কাজ করতে হবে। আরে বাবা রে বাবা, আপনি কোন দেশে জানি ছিলেন ভাই?
আমি দুবাই আসলাম 10 বছর।
বাবা, 10 বছর দুবাই থেকে বাংলাদেশে এসে সেই পরিশ্রমটা করে আপনাদেরকে এই সফলতার মুখ দেখাচ্ছে। উনি নিজে সফল হচ্ছে এবং আপনাদেরকেও কিন্তু এই সাপোর্টটা দিচ্ছে। তো অবশ্যই যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয় জানার জন্য, কারণ এই তথ্যগুলো আমরা তুলে ধরি।
ভাল লাগলে আসবেন, আমার সোজা কথা, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরা দেখবেন। ভাল লাগলে আমার কাছে আসবেন, ভাল না লাগলে আইসেন না, লাগলে আপনার এলাকায় বানায় নেবেন। গাড়ি হইলো আপনার কাছে যত্ন, গাড়ি যত্ন করবেন, গাড়ি ফল পাইবেন। গাড়ি আমার আশা হলো মিরপুর 11 বড় মসজিদ ঢালের উপরে, dhaka মিরপুর বড় মসজিদ ঢালের উপরে আমার ফোন দিলে হইব।
কিভাবে আসবে আপনার কাছে? এই দেখেন মাশাআল্লাহ মেটাল আর বড় মসজিদটাই হচ্ছে এদিকে, হ্যাঁ
এই যে বড় মসজিদ, ওই যে সাদা বিল্ডিং এর সামনে 12 নম্বর রোড, ঢালের নিচে।
এই সাদা বিল্ডিং এর সাথেই বড় মসজিদ।
এইবার পাওয়ারফুল গাড়ি বানাইছি, এটা যাই বলো সিঙ্গার, সিঙ্গার, সিঙ্গার
সিঙ্গার, আচ্ছা অনেক কিছু নতুন বানাই, নতুন দিছেন নাকি?
নতুন দিছি, 100 লিটার দিছি, ওই লোক 100 লিটার চাইছে, 100 লিটার দিছি, পিক আপ দিছি, সব কিছু যেটা যেটা চাইছে এটা দিয়ে দিছি।
আচ্ছা দিয়ে দিছেন।
হ্যাঁ,
এখন কেউ যদি চায় যে এরকম করে গাড়ি বানায় নিবো, তাহলে সম্ভব, যে যেটা চান, কিন্তু দাম কিন্তু সেই একই জায়গায় আছে, দাম যত কিছু অ্যাড করুক না কেন
যে দাম মাল ধরেন এই গাড়ি প্রতি মালে 15,000 করে বাইরে গেছে, কিন্তু আমি দেখেন টাকা কিন্তু বাড়াই নেই না।
বাড়ান নাই। আবার ফ্রি ডেলিভারি কিন্তু আছেই নাকি?
হ্যাঁ, ট্যাগ নাম্বার দিয়ে দিলে জেনে যাবো ডেলিভারি ফ্রি।
আচ্ছা তাহলে আমরা একটু দেখাই কি কি দিয়েছেন, নতুন কি কি দিয়েছেন একটু দেখান।
নতুন ভিতরে এই দেখেন, এটা হলো আমি আপনার দেখাই, দাঁড়াম দুইটা হলো নিচে এলইডি লাইট আছে, বড় হেডলাইট আছে, ডিজিটাল মিটার আছে, রুম লাইট আছে।
জি হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো 100 লিটার, এই যে 100 লিটার দেখেন, হ্যাঁ 100 লিটার আছে
এই দেখেন, হ্যাঁ এটা মানে হচ্ছে হাতের আর পিক আপের দরকার পড়বো না, অ্যাক্সিলেটর দিয়েই চালাইতে পারবো।
না 100 লিটার আপনি
আবার যদি চায় যে ভাই আমি অ্যাক্সিলেটর বন্ধ করে রাখবো, সেক্ষেত্রে
এই সাথে সিস্টেম করে দিছি, মানে ওটা তো কম যাবো না, ওটি কইলে তো আবার গোপন হয়ে বাস্ট হয়ে যায়।
কি সিস্টেম? হ্যাঁ মানে যে নিবে শুধু তার একমাত্র এগুলো দেখাবেন।
তারপর এটা ধরেন হাই রোডে চলাইছে, তখন 100 লিটারে, তখন পিক আপে কোনো কাম করবে না।
হ্যাঁ আচ্ছা, কাজ করবে না।
আবার যখন এলাকার গ্রামের ভিতরে আসবে তখন আবার মনে করেন 1 লিটার বন্ধ, পিক আপে চলবো।
তার মানে এই পিক আপ অ্যাক্সেলেটারও চলবে, পিক আপও চলবে, মানে একের ভিতর দুই।
জি, পিক আপে চলবো, পিক আপে চলবো দুইটা।
যদি ওই যে আমরা দেখতে পাচ্ছি এখানে গাড়ি লোড করা আছে, হ্যাঁ গ্যাস সিলিন্ডার, তো এরকম পিক আপও তো আপনি বানাইছেন?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার, জি কোনো ব্যাপার না আমার কাছে। ওই যে দোকানও কিন্তু সিরিয়ালে আছে।
হ্যাঁ আছে, আজকে আজকে দেখাইতে পারবেন? আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দিব এটা।
হ্যাঁ,
এখন আর গ্যাস সিলিন্ডারের জন্য এত বড় বড় পিক আপের দরকার নাই নাকি?
দরকার নাই, ওই যেটা বানাইছি ওটা 48টা বোতল, 48টা বোতল।
48টা বোতল করবে,
প্রতিটা সকেট বাম্পার দেখবেন একটা করে স্প্রিং, আমার কিন্তু দুইটা করে স্প্রিং।
হ্যাঁ দুইটা করে স্প্রিং। হ্যাঁ
খালি ভাঙ্গা লুট দিবেন, খালি খেলবো।
আচ্ছা, 412।
চাক্কা 412, ঠিক আছে।
ওকে, সারা দেশ থেকে যারা নিতে চান বা অর্ডার করতে চান, বানাই নিতে চান, কভার ভ্যান থেকে শুরু করে পিক আপ ভ্যান, হ্যাঁ যার যেরকম ডিমান্ড ছোট বড় করে কাস্টমাইজ করে বানাই নেন। বাংলাদেশে একমাত্র এই প্রতিষ্ঠান মাশাআল্লাহ মেটালের রেজাউল ভাই।
দেখেন
আপনারা যারা ভিডিও দেখছেন,
এই যে আমার মনে করেন পিক আপ লাগবো না, ঠিক আছে?
পিক আপ লাগবো না। হ্যাঁ, এই দেখি একটু চালাই, আমরা চালাই, পিক আপ ছাড়া দেখি আমরা চালাই।
হ্যাঁ, এই অ্যাক্সেলেটারের
ও অ্যাক্সিলেটরে চলে গাড়ি। হ্যাঁ, এই দেখেন জাদুর গাড়ি, হাতটা নিচে নামান, জাদুর গাড়ি দেখেন ধরে নাই, অথচ গাড়ি কি অটোমেটিক চলতেছে, অটোমেটিক চলতেছে।
এই দেখেন, এই দেখেন।
কি এক জাদুর গাড়ি বানাইছে দেখেন। হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা, লোক নাই, মানুষ নাই, গাড়ি কিন্তু পিক আপ নাই, তারপরও গাড়ি চলে। কি এক আজব গাড়ি বানাইছে, ঠিক আছে?
আর
তো এরকম আজব গাড়ি বানাইতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ,
আমার গাড়ি কিন্তু অল্প জায়গাতে ঘুরে, পুরা খাড়ার উপরে।
অল্প জায়গাতে ঘুরে। হ্যাঁ, ঠিক আছে।